আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাষ্ট্র কাঠামো গঠনে তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নে এই মুহূর্তে লিফলেট বিতরণ করছে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহেরের নেতৃত্বে একটা বিশাল মিছিল সহকারে এই মুহূর্তে লিফলেট বিতরণ করছেন। সাথে রয়েছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আলমগীর হোসেন ঠাকুর, রয়েছেন সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা রয়েছে। তারা এই মুহূর্তে মিছিল করছেন এবং নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছেন। তারা বিভিন্ন সময়ে নেতৃবৃন্দ যারা আছেন তাদের আন্দোলন সংগ্রাম অবদানের কথা স্মরণ করে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন। আর দেখতে পাচ্ছেন বিশাল একটা মিছিল। এদিকে যাবেন আবার
চতুর্সুরের মাটি, ধানের শীষের গাটি, বিএনপির গাটি, চতুর্সুরের মাটি, বিএনপির গাটি, চতুর্সুরের মাটি, বিএনপির গাটি, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। জিয়া লোকান্তরে।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক
কেবল জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কেবল রে জিয়া নাই,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম,
লও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম,
বিএনপির ঘাঁটি,
মাটি,
সত্যসুরের মাটি,
বিএনপির ঘাটি,
বিএনপির মাটি,
সন্তোষপুরের ঘাটি,
সত্যসুরের ঘাঁটি,
বিএনপির মাটি,
বিএনপির ঘাঁটি,
সন্তোষপুরের মাটি,
সত্যসুরের মাটি,
বিএনপির ঘাটি।
তায়ের ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তায়ের ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ঠাকুর ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
শামসুদ্দিন মেম্বারের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
সাদত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শামসুদ্দিন ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
সাদাত ভাইয়ের সালাম নিন,
সাদত ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ঠাকুর ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তাহের ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।